এটাই হলো নীলগিরির দৃশ্য, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকার মতো দৃশ্য। এইটাই নীলগিরি, বান্দরবন, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম বান্দরবনের যে নীলগিরি রিসোর্ট, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলো, পাহাড়ি এলাকা, চমৎকার সৌন্দর্য। আকাশটা যেন একেবারে মাটিতে ঠেকে গেছে, কিন্তু তা না, লেভেল মাটির থেকে আমরা এখন প্রায় 2-2.5 কিলোমিটার উপরে আছি, এ কারণে এরকম দেখা যায়। এই যে আকাশের সৌন্দর্য, মানুষ চলাচল করতেছে এখানে, মানুষ শত শত মানুষ দেখতে আসছে, খুবই চমৎকার লাগতেছে। আমি আসছি, আমার গ্রামের অনেক সদস্য আছে, আমার সাথে আছে আমার রাসেল মামা, এই রাসেল মামা, আরও অনেকেই আছে, যার যার মতো ঘুরতেছে আর কি, ঘুরতে ঘুরতে আর কি দেখার জন্যই আর কি ব্যস্ত। সকলে ব্যস্ততার মধ্যে সময় পার করতেছে। দেখি আমরা আমাদের টিমের কে কোথায় আছে একটু দেখার চেষ্টা করব। এই যে কয়েকজন আছে এখানে পেরেশানি হয়ে বসে আছে, যে একেবারে পেরেশানিতে বসে আছে সকলে, পেরেশানি বেশি। এই নীলগিরির যে দৃশ্যপট ভালো লাগতেছে, অনেকটাই ভালো লাগতেছে। ওই দূরে গ্রামের, গ্রাম না কিন্তু গ্রামের মতোই আর কি, এক একটা বাড়ি এক এক জায়গার থেকে অনেক দূর, এতটাই দূর যে প্রায় এক বাড়ি থেকে আরেক বাড়ি প্রায় হাফ কিলোমিটারের মতো হবে, কিন্তু দেখা যায় খুব কাছাকাছি। খুব ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, তো ছোট ছোট দেখা যাচ্ছে যে চমৎকার একটা আবহাওয়াপূর্ণ পরিবেশ। এই যে আমাদের গ্রামের কয়েকজন এখানে বসে আছে, এই যে চমৎকার, ভালো লাগতেছে না?
ভাই আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব মজা লাগতেছে, অনেক খুশি, অনেক।
খুশি হয়েছ তো না? আচ্ছা, খুশি হয়েছ। এই যে পরিবেশটা সুন্দর, দেখার মতো একটা পরিবেশ, তাই না?
হ্যাঁ
এর আগে তো আর এরকম আসলে দেখা হয় নাই।
উঁচা দেখে একটু গরম বেশি।
হ্যাঁ, না, রোদের তাপটা বেশি তো, রোদের তাপটা অনেকটাই বেশি।
হ্যাঁ নাই মেঘলা মেঘলা ভাব, কিন্তু তারপরেও
আসলে মানুষের চাহিদা অনুযায়ী সৌন্দর্য এখানে আছে, এতটুকুই চাহিদা মানুষের, যা আল্লাহ পাকের নিয়ামত। চল ওইদিকে যাই, সামনের দিকে যাই। আর এটা আল্লাহ পাকের অশেষ নিয়ামত, এটা বড় নিয়ামত আল্লাহ পাকের। কারণ বাংলাদেশের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ আছে এই পাহাড়ি অঞ্চল, আসলে ইতিপূর্বে আমাদের জানা ছিল না, আসি নাই তো এখানে, আর না আসলে জানবো কীভাবে। আসলে আসা হয় নাই, এখানে আসা হয় নাই বিদায় আর কি আমাদের জানা হয় নাই। এই প্রথম আসছি, চট্টগ্রাম আসছি, কক্সবাজার আসছি, কিন্তু এখানে আসা হয় নাই কখনো। এটা আমি পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সকলকে। এটা আকাশ নীলা একটা, সম্ভবত এটা কোনো অফিসারদের কোনো অফিস।
কাশ্মীর।
চমৎকার দেখা যাচ্ছে আর কি, চারিপাশটা এই একটু পরিপূর্ণ করে রাখছে আর কি, যে সুন্দর করে রাখছে, এতটাই সুন্দর করে রাখছে যে খুব ভালো লাগে দেখতে, দেখতে অনেকটাই ভালো লাগে। অনেকে খাওয়া দাওয়া করতেছে, আমাদের টিমের লোক এখানে বিশ্রাম করতেছে, ঘুরতেছে। আসলে দেখতে দেখতে দেখার স্বাদ মিটে না, এতটুকু সুন্দর লাগতেছে আমাদের কাছে। আপনাদের কাছে হয়তো এরকম সুন্দর লাগবে, কারণ সুন্দর লাগাটাই স্বাভাবিক। এটা বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য,
ডিডি সাহেব দেখে রেখো।
এটাই বাংলার প্রকৃতি, যেটা আল্লাহ পাকের একটা নিয়ামত হিসেবে গণ্য।
বড় ভাই, ডিডি স্যার একটা ফোন দেন তো ভাই, আইছি।
এরকম পরিবেশ বিশ্বের কোনো দেশে আছে কিনা আমি জানি না, তবে আমি গর্বিত এই বাংলায় জন্মগ্রহণ করে, আমার সোনার বাংলায় জন্মগ্রহণ করে আমি গর্বিত। এখানে আমি আনন্দ বোধ করি।
না, ডিডি স্যার অসুস্থ।
তাই আমি বারবার যদি আসি এই পৃথিবীতে, আমি এই বাংলায় আসার আবেদনটাই করব মহান আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তুমি আমাকে এই বাংলায় আবার পাঠাবা।
কবে আইছে? পরে বলে ঢাকা।
গত শুক্রবারের দিকে এসেছিলাম।
এই যে তারেক জিয়া, কি ক্লান্ত হয়ে গেছ?
না, মানে একটু বিশ্রাম করতেছি। ওই হেলিতে গেছিলাম,
দেখ ক্লান্ত হয়েও না, আমিও গেছিলাম ওইদিকে।
জায়গাটা অনেক সুন্দর, আবার অনেক
হ্যাঁ চমৎকার, ভালো লাগছে না আজকে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
অন্য অন্য জায়গা থেকে কিন্তু অনেকটা ভালো লাগছে, তাই না? অনেক সুন্দর, খুব ভালো লাগছে। রাসেল, We are at Nilgiri.
Nilgiri, Nilgiri resort.
এই নীলগিরি রিসোর্টে থেকে আমি এই পরিবেশটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু উপরে মেঘ, উপরে মেঘ, এতটাই মেঘ যে সম্পূর্ণ পরিস্থিতি দেখা যায় না। তবে না দেখাটাই স্বাভাবিক, কারণ আমরা মেঘের থেকে অনেক উপরে আছি, মেঘে আমাদের অনেক নিচে আছে, আমাদের আসলে উপরে আছি বিধায় মেঘ বোঝা যাচ্ছে না। তবে নিচের দিকে তাকালে মেঘ বোঝা যায় যে আমরা কতটুকু উপরে আছি মেঘের। জাস্ট বিমানের থেকে দেখলে বোঝা যায় যে কতটুকু মেঘ দেখা যায়, বিমানের থেকে জানালা দিয়ে দেখা যায়। ঠিক সেই রকম আমরা মেঘের অনেকটাই উপরে, অনেক উপরে আছি, যা সৌন্দর্যের একটা প্রতীক হয়ে থাকবে আর কি আমাদের মাঝে। এই নামার রাস্তা, সিঁড়ি, এই নীলগিরি রিসোর্টের এখানে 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 এটাই তো রেস্টুরেন্ট। এই নীলগিরির যে সৌন্দর্য, সুন্দর করে সাজিয়ে রাখছে আর কি, পরিপাটি করে সাজিয়ে রাখছে। কোন সাইডে? সামনে আছে।
আর সামনে না, এই বাইরে জানে যাও, গাছটা একটু সামনে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। এটা কি মসজিদ নাকি নাকি না অফিস? নীলিমা, এটা একটা অফিস সম্ভবত, সরকারি কর্মকর্তাদের অফিস হবে। আমরা এখন আস্তে আস্তে বাহিরের দিকে চলে যাচ্ছি, বাহিরের দিকে চলে যাচ্ছি আমরা। দেখি বাইরে কি অবস্থা। আসলে দেখতে দেখতে তো মন ক্লান্ত হয় না, কিন্তু পা ক্লান্ত হয়ে যায়। এটা দেখতে দেখতে মন ক্লান্ত হয় না, কিন্তু পা ক্লান্ত হয়ে যায়, কারণ একেবারেই পা চলে না, কারণ পাহাড়ের উপরে উঠতে নামতে উঠতে নামতে অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, এতটাই খারাপ হয়ে যায় ওই যে উঠতে নামতে। এটা সেনা পরিবার কল্যাণ সমিতি বান্দরবান শাখার একটি উদ্যোগে গিরি সম্ভার। এখানে তো অনেক কিছু পাওয়া যাইব।
খায় দাও, খাইয়া দেওয়ার পরে দেখেন যে।
হ্যাঁ, এই দোকানটায় অনেক কিছু পাওয়া যাইব। রাসেল, এদিকে আমার একটা ক্যাপ কিনে দাও।